আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, খুলনায় ট্যাঙ্ক লরি শ্রমিকদের কর্মবিরতি স্থগিত। প্রশাসনের আশ্বাসে চতুর্থ দিনের কর্মবিরতি স্থগিত করেছে খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন। বুধবার সকাল আটটায় খুলনা খালিশপুর পদ্মা, মেঘনা ও যমুনা অয়েল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন শুরু হয়। একই সঙ্গে খুলনা সহ ষোলো জেলায় জ্বালানি তেল সরবরাহ ও পরিবহন শুরু করেছে শ্রমিকেরা। এরপর জানাবো, ডাকসু নির্বাচন কারচুপির পুনঃতদন্তের দাবিতে রাশেদ খানের স্মারকলিপি। দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের কারচুপি পুনঃতদন্তের দাবি জানিয়ে ঢাবি উপাচার্যের কাছে স্মারকলিপি দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এদিকে রাষ্ট্রপতি জিয়া ও খালেদা জিয়াকে কটাক্ষ, কক্সবাজার কলেজ অধ্যক্ষের পদত্যাগের দাবি ছাত্রদলের। কক্সবাজার সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় যেমন খুশি তেমন সাজো ইভেন্টে বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করার অভিযোগ করেছে বিএনপি। এজন্য কক্সবাজার সরকারি কলেজের অধ্যক্ষের পদত্যাগের দাবি জানিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। জানাবো, পোশাক সহ বিভিন্ন খাতে বিনিয়োগ বাড়ানোর আহ্বান রাষ্ট্রপতির। বাংলাদেশ থেকে ওষুধ, তৈরি পোশাক সহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্যের আমদানি এবং বিভিন্ন খাতে বিনিয়োগ বাড়াতে কাজ করার জন্য লাওসের রাষ্ট্রদূত এবং জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের হাইকমিশনারদের প্রতি আহ্বান জানিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এদিকে ডাক্তার স্বপ্নীলের নিবন্ধন বাতিলের নির্দেশ। দুই বছর আগে প্রকৌশলী অফিসার আহমেদ মৃত্যুর ঘটনার তদন্তে দায় খুঁজে পায় ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক মামুন আল মাহতাব স্বপ্নীলের নিবন্ধন বাতিলের জন্য Bangladesh মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলকে বিএমডিসি নির্দেশ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। একই সঙ্গে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, রাজনৈতিক দলগুলোর সঙ্গে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের বৈঠক। ঢাকাস্থ মার্কিন দূতাবাসের chargé d'affaires Tracy Ann Jacobson বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন। আজ বুধবার ঢাকাস্থ মার্কিন দূতাবাসে এই খুদেবার্তার মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
খুলনায় ট্যাঙ্ক লরি শ্রমিকদের কর্মবিরতি স্থগিত। প্রশাসনের আশ্বাসে চতুর্থ দিনে কর্মবিরতি স্থগিত করেছে খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন। বুধবার সকাল আটটায় খুলনার খালিশপুরের পদ্মা মেঘনা ও যমুনা অয়েল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন শুরু হয়েছে। একই সঙ্গে খুলনা সহ ষোলো জেলায় জ্বালানি তেল সরবরাহ ও পরিবহন শুরু করেছে শ্রমিকেরা। ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের কোষাধ্যক্ষ মিজানুর রহমান মিজু জানান, প্রশাসন তাদের দাবি পূরণের আশ্বাস দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে তারা কর্মবিরতি আপাতত স্থগিত করেছে। সকাল আটটার পর তিনটি ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন এবং ষোলো জেলায় সরবরাহ শুরু হয়েছে। পদ্মা মেঘনা যমুনা ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন সমিতির সভাপতি মীর মোকসেদ আলী বলেছেন, কর্মবিরতি স্থগিত হয়েছে, শুরু হয়েছে জ্বালানি তেল উত্তোলন। এর আগে রোববার দুপুরে খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। খালিশপুর থানায় গত একুশে আগস্টের নাশকতার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তারের প্রতিবাদে খুলনায় পদ্মা মেঘনা যমুনা তিনটি তেল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন বন্ধ হয়ে যায়। ষোলো জেলায় জ্বালানি তেলের সংকট দেখা দেয়। এ অবস্থায় শ্রমিকেরা কর্মবিরতি অব্যাহত রাখলে দেশে ষোলো জেলায় জ্বালানি তেলের সংকট দেখা দেয়। শেষ পর্যন্ত প্রশাসনের অনুরোধে শ্রমিকরা তাদের কর্মবিরতি প্রত্যাহার করেছে। ডাকসু নির্বাচন নিয়ে কারচুপি পুনঃতদন্তের দাবি রাশেদ খানের স্মারকলিপি। দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের কারচুপি পুনঃতদন্তের দাবি জানিয়ে ঢাবি উপাচার্যের কাছে স্মারকলিপি দিয়েছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সঙ্গে সাক্ষাৎ করে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত ডাকসুর নির্বাচনের জিএস প্রার্থী মোহাম্মদ রাশেদ খান এই স্মারকলিপি দেন। এ সময় তিনি উপাচার্যের হাতে দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে জিএস প্রার্থী মোহাম্মদ রাশেদ খান এই স্মারকলিপি দেন। এ সময় তিনি উপাচার্যের হাতে দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনের কারচুপির অনুসন্ধানে জড়িত ফ্যাসিস্টদের দোসর শিক্ষকদের শাস্তি ও নিষিদ্ধ ছাত্রলীগের ডাকসু সদস্য পদ বাতিলের অভিযোগপত্রটি তুলে ধরেন। ছাত্র অধিকার পরিষদের পরিষদের ঢাবি শাখার নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। লিখিত অভিযোগপত্রে রাশেদ খান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স ইন্স্যুরেন্স বিভাগ দু হাজার বারো তেরো সেশনে সূর্য সেন হলের সাবেক শিক্ষার্থী দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে আমি জিএম প্রার্থী হিসেবে অংশগ্রহণ করি। উক্ত নির্বাচনে আমার প্রাপ্ত ভোটের সংখ্যা ছয় হাজার তেষট্টিটি দেখানো হয়। সেই নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান ভোট কারচুপির সহযোগিতায় জিএস হিসেবে নির্বাচিত দেখানো হয়েছে আওয়ামী লীগের দোসর সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীকে ডাকসুর ইতিহাসে রাত সাড়ে তিনটায় ফলাফল ঘোষণা করে তৎকালীন উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান ছাত্র সমাজের সঙ্গে প্রহসন ও প্রতারণা করেছে, এজন্য তাকে তার বিরুদ্ধে যথেষ্ট শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তিনি। এমনকি জিএস প্রার্থী গোলাম রাব্বানী ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো নিয়ম না মেনেই উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামানের সহযোগিতায় এমফিলে ভর্তি হয়। এই বিষয়টি পুনঃতদন্তের আহ্বান জানান তিনি। কক্সবাজারের কলেজ অধ্যক্ষের পদত্যাগের দাবি ছাত্রদলের, রাষ্ট্রপতি জিয়া এবং খালেদা জিয়াকে কটাক্ষ। কক্সবাজার সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতায় যেমন খুশি তেমন সাজো ইভেন্টে বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করায় অধ্যক্ষ মোহাম্মদ সোলাইমানের পদত্যাগ, ক্রীড়া কমিটি ও অভিনয়কারী ছাত্রীর বিরুদ্ধে প্রশাসনিক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে ধারাবাহিক আন্দোলন শুরু করেছে কক্সবাজার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতাকর্মীরা। অধ্যক্ষকে অপসারণ না করা হলে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান সহ ধারাবাহিক কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। বুধবার কক্সবাজার প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন ডেকে এমন দাবি ও কর্মসূচি ঘোষণা করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন কক্সবাজার জেলার সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি ও কক্সবাজার কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি অ্যাডভোকেট মুজিবুল হক। এতে দাবি করা হয়, গত তেইশ জানুয়ারি কক্সবাজার সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগী অনুষ্ঠানে খালেদা জিয়াকে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করায় জড়িত কলেজ অধ্যক্ষ সোলাইমান, বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা কমিটির আহ্বায়ক আজিজুল মোস্তফা বুলু, সদস্য সচিব মোহাম্মদ নিজামুদ্দিন ফারুকী, বিচারক যথাক্রমে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক নাজিমুদ্দিন, পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মফিজুল আলম ও প্রতিযোগী সাদিয়া সুলতানা সৌরভী। সংবাদ সম্মেলনে বলা হয়, এসব ঘটনার প্রতিবাদে ছাত্রদলের বর্তমান ও সাবেক নেতারা গত ছাব্বিশ জানুয়ারি কক্সবাজার কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল সমাবেশের কর্মসূচি দিলে অধ্যক্ষ সোলাইমান পূর্ব পরিকল্পিতভাবে শত শত অছাত্র নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন নেতাকর্মীকে কলেজের ভুয়া আইডি কার্ড দিয়ে অধ্যক্ষের কার্যালয়ের সামনে জড়ো করে রাখে এবং ছাত্রদলের শান্তিপূর্ণ কর্মসূচি বানচালের ব্যর্থ চেষ্টা করে তিনি ওই পদেই থাকার নৈতিকতা হারিয়েছেন। এতে আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ হাবিব, সাবেক কলেজ সভাপতি আব্দুল করিম, সাবেক সহসভাপতি নাসির উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক রাশেদুল হক প্রমুখ।
পোশাকসহ বিভিন্ন খাতে বিনিয়োগ বাড়ানোর আহ্বান রাষ্ট্রপতির। bangladesh থেকে ওষুধ, তৈরি পোশাকসহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্যের আমদানি এবং বিভিন্ন খাতে বিনিয়োগ বাড়াতে কাজ করার জন্য লাওসের রাষ্ট্রদূত এবং জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের হাইকমিশনারদের প্রতি আহ্বান জানিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুধবার উনতিরিশ জানুয়ারি bangladesh এ নবনিযুক্ত লাওসের অনাবাসিক রাষ্ট্রদূত এবং জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের অনাবাসিক হাইকমিশনাররা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পরিচয়পত্র পেশকালে আহ্বান জানান। তিনি সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল রাষ্ট্রদূত ও হাইকমিশনারদের গার্ড অব অনার প্রদান করেন। প্রথমে লাওসের রাষ্ট্রদূত বাউমি ভ্যানমানি পরিচয়পত্র পেশ করেন, এরপর কেনিয়ার হাইকমিশনার মুনিনি পিটার মাইনা, পরে জাম্বিয়ার নবনিযুক্ত হাইকমিশনার পার্সি সান্দা ও সর্বশেষ সাইপ্রাসের নবনিযুক্ত হাইকমিশনার এভাগোরাস রানয়ডিস রাষ্ট্রপতির কাছে তার পরিচয়পত্র পেশ করেন। নতুন রাষ্ট্রদূত হাইকমিশনারকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, বিশ্বের সব দেশের সাথেই দ্বিপাক্ষিক ও পারস্পরিক সম্পর্ক বাড়াতে কাজ করছে bangladesh. এরই ধারাবাহিকতায় আপনারা যারা bangladesh এ নতুন রাষ্ট্রদূত হয়ে এলেন, তারা bangladesh এর বিভিন্ন খাতে বিনিয়োগ করুন। bangladesh কে একটি উন্নত অর্থনৈতিক দেশ হিসেবে দাঁড় করাতে চায় বর্তমান সরকার। এ অনুযায়ী বর্তমান সরকার বিভিন্ন দেশের কাছে দাবি দাওয়া নিয়ে যাচ্ছে, তারা bangladesh এ বিনিয়োগে আগ্রহী হয়েছে। এরূপভাবে আপনারাও bangladesh এ বিনিয়োগ করুন, তাহলে bangladesh থেকে আপনারা লভ্যাংশ সংগ্রহ করতে পারবেন এবং bangladesh একটি অর্থনৈতিক চালিকা শক্তির দেশে রূপান্তরিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এবং নৌবাহিনী অফিসাররা এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও অন্য দুই বাহিনীর সিনিয়র কর্মকর্তারাও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।